दीन के खातिर घर अपना राहे खुदा में लौटा दिया, और हाथ ना देंगे ये कहकर सजदे में सर को काटा दिया। नाना के उम्मत को बचाने, नाना के उम्मत को बचाने, यो कह के बढ़े बिस्मिल्लाह, हक अल्लाह सुबहान अल्लाह, उनका करम माशा अल्लाह, हक अल्लाह है। सदका अपनी नवासों का हम दुखियों को आता करे। বলুন আমিন। আর একটু জোরে আমিন বলা যাবে না? আমিন। सदका अपने नवासों का हम दुखियों को आता करे, और आँच लगाए बैठे हम दर से न आका जुदा करे। अपना बना लो दर पे बुला लो, बोलो ना, अपना बना लो दर पे बुला लो, अपना बना लो दर पे बुला लो, इतना करम कर दो निल्ला, हक अल्लाह सुबहान अल्लाह, उनका करम माशा अल्लाह, हक अल्लाह है। जोड़े बोलेन ना। सदका अपनी नवासों का हम दुखियों को आता करे, और आँच लगाए बैठे हम दर से न आका जुदा करे। अपना बना लो दर पे बुला लो, बोलो ना या हुसैन, जोड़े बोलो या हुसैन। अपना बना लो दर पे बुला लो, इतना करम कर दो निल्ला, हक अल्लाह सुबहान अल्लाह, उनका करम माशा अल्लाह, हक अल्लाह है। বহুক্ষণ কষ্ট দিলাম আপনাদের, 500 টাকা দিয়েছেন। মিন লোকের দিলে লাগে, এগুলা হলো গজল। আজকে তো লাড়ে লাফা বলছে, বন্ধু তুমি কই কই কই, এখানে বলছে নবী তুমি কই কই কই, বাচ্চারা বলছে গান বলছে না গজল, হ্যাঁ?
ভোরের বাঁশি যখন বাজে মুমিন লোকের দিলে লাগে, ঘুমের মোরা অমনি জাগে। জোরে বলুন না, ঘুমের মোরা অমনি জাগে ওই বাঁশির সুরে মুহাম্মাদের নাম কেবা প্রথমে ডাকিলে, কার নামের ওই মহান বাসি। মক্কাতে উঠিল সর, বাসে বাজে সুমধুর। জোরে বলা যাবে ভাই? পিছনের গুলো হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। মক্কাতে উঠিল সর, বাসে বাজে সুমধুর, বাসের সুরে জগৎবাসী, বাসের সুরে জগৎবাসী পাগল করালে, কার নামে রই মহান বাসী। আহারে কোরাইশগণ দিলে কত জ্বালাতন, আহারে কোরাইশগণ দিলে কত জ্বালাতন, আর না আসিবে ফিরে জনম কাঁদিলে, কার নামে রই মহান বাসী। জগত ভুলালে মুহাম্মাদের নাম কেবা প্রথমে ডাকিলে, কার নামে রই মহান বাসী। এইখান গজল আগেকার গজল ছিল। সাহারাতে ফুটিল রে ফুল রঙিন গুলের লালা, সেই ফুলেরই খুশবুতে আজ ত্রিভুবন উজালা। চীনে রসিক ভোমরা বুলবুল সেই ফুলের ঠিকানা, কেউ বা বলে হযরত মুহাম্মদ, কেউ বা কামলেওয়ালা। জোরে বলুন না। আমি বাঙালি, I am বাঙালি, বাংলা বলছি, নট বিহারি, হ্যাঁ না? আহা, হাসিবুলের মা মৃত ছেলের নামে এক বস্তা সিমেন্ট দান করে, আল্লাহ জানাচ্ছেন আর ছেলেকে জান্নাতবাসী করে বলুন আমিন। হ্যাঁ না? সাহারাতে ফুটিল রে ফুল। একটা বাহারে গজল পাওয়া যেত, বাহারে গজল, ওইটাতে ছিল এগুলা, ওটার পাওয়াই যাচ্ছে না এখন। অগ্রম বগ্রম ডগ্রম করে রেখে দিয়েছে। হ্যাঁ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ আছে না? এটা কত সুন্দর।
এটার সুরটা আপনারাই পারবেন ভালো, আমি বুড়া হয়ে গেছি। আগে বলতো সুন্দর ফল সুন্দর ফুল সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা, এই পয়সা দিবি নাকি? মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, তুমি কতই দিলে রতন ভাই বিরাদর পুত্র স্বজন, খোদা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি খোদা তোমার মেহেরবানি। যাই হোক, অনেক হয়ে গেল রাত, আপনাদেরকে আমি খুব কষ্ট দিলাম বন্ধু, মনে কিছু নেবেন। সদা করা হল না, ভবের বাজার ফুরিয়ে এলো, সদা করা হল না, খেলতামাশায় কাটলি বেলা মান, হাট বেলা তো রইল না। মহব্বত আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। आके करबल पे कभी काबा बना कर देखिए, आके करबल पे कभी काबा बना कर देखिए, आके करबल पे कभी काबा बना कर देखिए, मिसेले फर्जंदे अली गर्दन कटा कर देखिए, हक परस्ती का अगर दावा है तो मिसले हुसैन। मोहब्बते বলা যাবে ইয়া হুসেন। हक परस्ती का अगर दावा है तो मिसले हुसैन, हक परस्ती का अगर दावा है तो मिसले हुसैन, ज़ेर खंजर सर हो फिर भी मुस्कुरा कर देखिए। काप जाएगी ज़मीनों आसमां दश्तो जबल, मोहब्बतें काप जाएगी ज़मीनों आसमां दश्तो जबल, काप जाएगी ज़मीनों आसमां दश्तो जबल, हैदर करार का नारा लगा कर देखिए।
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাওলানা ইয়াকুব আলী আশরাফি সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে।
বন্ধুগণ, বাবাজি আমার আজকে ইচ্ছা ছিল অন্য ওয়াজ করব, কিন্তু।